তো প্রিয় ছাত্রছাত্রী, চ্যানেলে সবাইকে আবার একবার স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি হেল্পফুল টপিক। তো আজকে আলোচনা করব একাদশ শ্রেণীর সাহিত্যের ইতিহাসের ফার্স্ট সেমিস্টারের যে প্রশ্নগুলো হবে, তো সেই সম্পর্কেই তোমাদের আলোচনা। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, ভিডিওটা একটু বড় হবে কিন্তু অবশ্যই হেল্পফুল হবে আশা রাখছি, এবং প্রশ্নগুলো সব গুরুত্বপূর্ণ রয়েছে, তাই কভার করার চেষ্টা করব পুরো সাহিত্যের ইতিহাস যেটা তোমাদের পরীক্ষার সিলেবাসে রয়েছে। তাই কথা না বাড়িয়ে শুরু করছি। তো প্রথমেই দেখো যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সেগুলোই আমি আলোকপাত করব। যেমন এক নম্বর প্রশ্ন রয়েছে, প্রাচীন বাংলার ইতিহাসে যুগসন্ধির কাল রূপে পরিচিত, সেটা হচ্ছে দশম থেকে দ্বাদশ শতাব্দী। তারপরে দু নম্বর প্রশ্ন, আনুমানিক কোন সময়ে চর্যাপদগুলি রচিত হয়েছিল? না নশো থেকে বারোশো খ্রিস্টাব্দের মধ্যে রচিত হয়েছিল। তিন নম্বর প্রশ্ন, বাংলা সাহিত্যের প্রাচীনতম নিদর্শন হচ্ছে চর্যাপদ। চর্যাপদের পুঁথি আবিষ্কৃত হয় উনিশশো সাত খ্রিস্টাব্দে। চর্যাপদের পুঁথি আবিষ্কার করেন হরপ্রসাদ শাস্ত্রী। চর্যাপদ কোথা থেকে আবিষ্কৃত হয়? না নেপালের রাজদরবারের গ্রন্থাগার থেকে আবিষ্কৃত হয়। নেক্সট হচ্ছে হরপ্রসাদ শাস্ত্রী আবিষ্কৃত চর্যাপদের পুঁথিটির নাম কি? না চর্যাচর্য বিনিশ্চয়ক। নেক্সট, চর্যাপদ প্রকাশিত হয় কোন সালে? না উনিশশো ষোলো সালে। চর্যাপদের প্রকাশস্থল হচ্ছে বঙ্গীয় সাহিত্য পরিষদ। তারপরে চর্যাপদের টীকা সংস্কৃত ভাষায় কে লিখেছেন? না মুনিদত্ত। চর্যাপদের প্রাপ্ত পদের সংখ্যা হচ্ছে সাড়ে ছেচল্লিশটি। চর্যাপদের তিব্বতী ভাষার অনুবাদ করেন প্রবোধ চন্দ্র বাগচি। চর্যাপদ এর তিব্বতী যে টীকা করেন কীর্তিচন্দ্র। চর্যাপদের সংখ্যা একান্নটি, তা কিভাবে জানা যায়? না তিব্বতী অনুবাদ থেকে জানা যায়। চর্যাপদের সূচি থেকে সন্ধান মেলে মোট পদসংখ্যা হচ্ছে একান্নটি। এখানে অনুরূপ প্রশ্নটা তোমরা দেখতে পারো, নব্য ভারতীয় আর্য ভাষার দৃষ্টান্ত, সেটা হচ্ছে চর্যাপদ, বা এটা ঘুরিয়েও তোমাদেরকে দিতে পারে। তারপরের প্রশ্ন হচ্ছে গুরুত্বপূর্ণ বাইশ নম্বর প্রশ্ন, চর্যাপদের পদকর্তার সংখ্যা, এটা হচ্ছে চব্বিশ জন। চর্যাপদের প্রধান পদকর্তা কে? না কাহ্নপাদ। তারপরের গুরুত্বপূর্ণ প্রশ্ন চলে যাব, চর্যাপদে ভূসুক্কু পদ সংখ্যা কত? না এটা হচ্ছে আটটি। তারপরে রয়েছে চর্যাপদের কবিদের মধ্যে প্রাচীন কে ছিলেন? না লুইপাদ। চর্যাপদের কবিতাগুলি কোন ছন্দে লেখা? না মাত্রাবৃত্ত ছন্দে লেখা। তারপরে রয়েছে উঁচা উঁচা পাবত তহি বসই সবরি বালি, এই পদটির রচয়িতা হচ্ছে শবরপাদ। তারপরে চর্যাপদগুলি প্রকৃতপক্ষে কি না সাধন সঙ্গীত। তারপরে চর্যাপদের ভাষাকে কি বলা হয় না সান্ধ্য ভাষা বলা হয়, সন্ধ্যা ভাষা বলা হয়। সন্ধ্যা ভাষা বলতে কি বোঝায় না বোঝায় যে অর্ধেক স্পষ্ট অর্ধেক অস্পষ্ট। সন্ধ্যা শব্দের অর্থ তোমাদের পড়তে পারে, সন্ধ্যা শব্দের অর্থ হচ্ছে সম্যক ধ্যান। নেক্সট হচ্ছে ও ডি বি এল গ্রন্থের প্রণেতা হচ্ছে সুনীতি কুমার চট্টোপাধ্যায়। চর্যাপদ যে বাংলা ভাষার পূর্বসূরি তা প্রমাণ করে দেখিয়েছেন সুনীতি কুমার চট্টোপাধ্যায়। তারপরে টালত মোর ঘর নাহি পড়বেশি উক্ত পদটি রচয়িতা হচ্ছে ঢেন্ডন পাদ। তারপরে দুলি দুহি পিঠা ধরন ন যাই চর্যাপদের কত সংখ্যক পদ এটি না দুই। গাথা সপ্তশতী রচয়িতা হচ্ছে হাল, পবনদূত এর রচয়িতা হচ্ছে ধৈ। তারপরে চর্যার পুঁথি থেকে জানা যায় একান্নবর্তী পরিবারের চিত্র। তারপরেও একটি মাঝখানে প্রশ্ন থেকে গেছে, এটা অনুরূপ প্রশ্ন, যেমন দুটো পদ দেওয়া রয়েছে, কা আ তরুবর পঞ্চবী ডালো চঞ্চল চিত্ত পাঠাই পৈঠ কালো, এটা হচ্ছে কোন পদকর্তা না এটা হচ্ছে লুইপাদ। তো এরপরেও কিছু টাইপ রয়েছে, যেমন শূন্যস্থান পূরণ বা স্তম্ভমিল এরকম টাইপ বা বিবৃতি এরকমগুলো পড়বে, কিন্তু এতগুলো দেখালে অনেক বড় হয়ে যাবে, তাই আমি খুব গুরুত্বপূর্ণ যেগুলো সাধারণ এমসিকিউ সেগুলোই দেখাচ্ছি, কারণ সময়টা খুবই কম রয়েছে তোমাদের কাছে। এবার হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন থেকে, শ্রীকৃষ্ণ কীর্তন থেকে তোমরা এগুলো করবে। বাংলা সাহিত্যের ইতিহাসে ত্রয়োদশ চতুর্দশ শতাব্দীকে বলা হয় অন্ধকারময় যুগ। নেক্সট হচ্ছে কোন সাহিত্য কমিটি প্রাক চৈতন্য যুগে রচিত না এটা হচ্ছে বড়ুচণ্ডী দাসের শ্রীকৃষ্ণ কীর্তন। জন্মলগ্নে বাংলা ভাষা কোন রাজার পৃষ্ঠপোষকতা লাভ করেছিল না এটা হচ্ছে পাল রাজা। নেক্সট হচ্ছে ন নম্বর প্রশ্ন, কে শ্রীকৃষ্ণ কীর্তনের পুঁথি আবিষ্কার করেন না এটা হচ্ছে বসন্ত রঞ্জন রায় বিদ্বদ্বল্লভ। শ্রীকৃষ্ণ কীর্তনের পুঁথি কবে আবিষ্কৃত হয় না উনিশশো নয় খ্রিস্টাব্দে। যে ব্যক্তির গোয়ালঘর থেকে এই পুঁথি আবিষ্কৃত হয় সেটা হচ্ছে দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায়। শ্রীকৃষ্ণ কীর্তন কোন বিষয়ক কাব্য না এটা রাধা কৃষ্ণ প্রেম প্রেমলীলা বিষয়ক কাব্য। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের প্রকাশ সময় হচ্ছে উনিশশো ষোলো খ্রিস্টাব্দ। তারপরে এর যে প্রাপ্ত পুঁথি সংখ্যা হচ্ছে চারশো পনেরোটি। কাব্যের শ্রীকৃষ্ণ কীর্তন নামটি কে দিয়েছেন না বসন্ত বসন্ত রঞ্জন রায় বিদ্বদ্বল্লভ। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি কার লেখা না এটা হচ্ছে অপশন ঘ বড়ুচণ্ডী দাস। মধ্যযুগে কতজন চণ্ডীদাসের অস্তিত্ব রয়েছে না চারজন রয়েছে, সেই চারজনের নাম এখানে দেওয়া হলো, যেমন বড়ু চণ্ডীদাস, চণ্ডীদাস, অনন্ত বড়ু চণ্ডীদাস, এখানে তিনটি নামই রয়েছে, তো তিনটি নামই এখানে হবে, তিনজনের অস্তিত্ব কিন্তু রয়েছে। নেক্সট হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি কোন সংস্কৃত কাব্যের প্রভাব লক্ষ্য করা যায় না? গীত গোবিন্দম। এই গীত গোবিন্দম কিন্তু জয়দেবের লেখা। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের একটি নারী চরিত্র হচ্ছে রাধা। তারপরে শ্রীকৃষ্ণ কীর্তন কি জাতীয় কাব্য? না নাট্যগীতি জাতীয় কাব্য। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের ক্ষুদ্রতম খণ্ড, খণ্ড হচ্ছে জন্মখণ্ড। তারপরে তাম্বুল খণ্ডের তাম্বুল শব্দের অর্থ হচ্ছে পান। তারপরে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের সপ্তম খণ্ড হচ্ছে বৃন্দাবন খণ্ড। তারপরে এই কাব্যের দশম খণ্ড হচ্ছে হার খণ্ড। তো এইগুলো যে খণ্ডগুলো আছে তোমরা মনে রাখবে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের শেষ খণ্ড হচ্ছে রাধা বিরহ। তারপরে এখানে কোন কাণ্ডকে প্রক্ষিপ্ত হিসেবে মনে করা হয় না? রাধা বিরহকে প্রক্ষিপ্ত হিসেবে মনে করা হয়। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের কটি খণ্ড রয়েছে? মোট তেরোটি খণ্ড রয়েছে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের প্রধান চরিত্র হচ্ছে কৃষ্ণ। উল্লেখযোগ্য যে চারটি চরিত্র রয়েছে তার মধ্যে নারী চরিত্র হচ্ছে বড়াই। তারপরে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি একটি উক্তি প্রত্যুক্তিমূলক কাব্য। তারপরে বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে যে ছন্দের প্রয়োগ দেখা যায় সেটা হচ্ছে পয়ার এবং ত্রিপদী। বাংলা সাহিত্যের মধ্যযুগের প্রথম নিদর্শন হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন। এরপরেও কিছু প্রশ্ন রয়েছে যেগুলো ডায়াগ্রাম বা অন্যান্য টাইপের প্রশ্ন, এগুলো তোমরা একটু দেখে নিতে পারো। এই টাইপগুলো তোমাদের পড়বে, সত্য মিথ্যা এই টাইপগুলো তোমরা দেখে নিতে পারো। বিবৃতি রয়েছে, ঘটনা ঠিক ভুল রয়েছে, এগুলো তোমরা দেখতে পারো। তো এরপরে বৈষ্ণব পদাবলী থেকে বৈষ্ণব পদাবলী থেকে ফার্স্ট প্রশ্ন, কৃষ্ণ কিরূপ দেবতা? এটা হচ্ছে পৌরাণিক দেবতা। গীত গোবিন্দম গ্রন্থের রচয়িতা জয়দেব। জয়দেব কার রাজসভার সভাকবি ছিলেন? লক্ষণ সেনের সভাকবি ছিলেন। চৈতন্য পূর্ব একজন বৈষ্ণব পদকর্তার নাম হচ্ছে চণ্ডীদাস। চণ্ডীদাসকে কে দুঃখের কবি বলেছেন? না রবীন্দ্রনাথ ঠাকুর। বিদ্যাপতি উপাধিটি বিদ্যাপতি ছিলেন মিথিলার কবি বা একে মৈথিলি কোকিলও বলা হয়। তারপরে পুরুষ পরীক্ষা গ্রন্থের রচয়িতা বিদ্যাপতি অভিনব জয়দেব নামে পরিচিত বিদ্যাপতি। বিদ্যাপতি যে ভাষায় পদ রচনা করেছেন সেটা হচ্ছে ব্রজবুলি ভাষায়। ব্রজবুলি কোন কোন ভাষার সংমিশ্রণে গড়ে উঠেছে? না বাংলা, মৈথিলি এবং অবহট্ট। ব্রজবুলি ভাষা হলো একটি মিশ্র এবং কৃত্রিম ভাষা। কাকে চণ্ডীদাস চণ্ডীদাসের ভাবশিষ্য বলা হয়? না জ্ঞানদাসকে বলা হয়। নেক্সট, চৈতন্য পরবর্তী যুগের অন্যতম পদকার হলেন গোবিন্দ দাস। তারপরে বিদ্যাপতির ভাবশিষ্য হচ্ছে গোবিন্দ দাস। ব্রজবুলির ভাষায় রাধাকৃষ্ণের বিষয়ক পদ রচনা করেন গোবিন্দ দাস। যেটা বাল্যলীলা পর্যায়ের শ্রেষ্ঠ পদকার হচ্ছে বলরাম দাস। তারপরে বিভিন্ন শূন্যস্থানমূলক রয়েছে এবং এরপরে স্তম্ভ মিলগুলো রয়েছে। স্তম্ভ মিলগুলো একটু দেখিয়ে রাখলাম তোমাদেরকে, একটু দেখে নিতে পারো তোমরা। এরকম টাইপের কিন্তু পড়বে স্তম্ভ মিল টাইপগুলো তোমরা দেখে নিতে পারো। এরপরে বিবৃতি রয়েছে, বিবৃতির প্রশ্নগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এরকম ধরনের প্রশ্ন তোমাদের পড়বে। এরপরে চৈতন্য ও চৈতন্য জীবনীমূলক গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি হলো, চৈতন্য দেবের কত খ্রিস্টাব্দে কোথায় জন্মগ্রহণ হয়? না চোদ্দশো ছিয়াশি খ্রিস্টাব্দে নবদ্বীপে। চৈতন্যদেব প্রচার করেছিলেন কি না ভক্তি ধর্ম। চৈতন্যদেবের পিতা হচ্ছেন জগন্নাথ মিশ্র। চৈতন্যদেবের প্রকৃত নাম হচ্ছে বিশ্বম্ভর। তারপরে এখানে প্রশ্নগুলো দেখে নিতে পারো তোমরা। এরপরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে প্রবোধ চন্দ্রোদয় নাটকের রচয়িতা হচ্ছে কৃষ্ণ মিশ্র। চৈতন্য ভাগবত গ্রন্থটির রচয়িতা হচ্ছে বৃন্দাবন দাস। প্রথম চৈতন্য জীবনী গ্রন্থ কোনটি? না চৈতন্য ভাগবত। একজন প্রধান চৈতন্য জীবনীকার হলেন কৃষ্ণদাস কবিরাজ। চৈতন্য চরিতামৃত এই গ্রন্থটির রচয়িতাও কৃষ্ণদাস কবিরাজ। দুটি চৈতন্য জীবনীমূলক কাব্যের নাম চৈতন্য ভাগবত ও চৈতন্য চরিতামৃত। শ্রেষ্ঠ চৈতন্য জীবনীর নাম হচ্ছে শ্রী চৈতন্য চরিতামৃত। তারপরে সাতাশ নম্বর প্রশ্ন, চৈতন্য পরবর্তী যুগের একজন পদকর্তা হচ্ছে জ্ঞানদাস। চৈতন্য মঙ্গল গ্রন্থের প্রথম প্রধান যে খণ্ডগুলো সেই সংখ্যা হচ্ছে চারটি। এছাড়াও এখান থেকে কিছু টাইপ রয়েছে যেগুলো শূন্যস্থান পূরণ টাইপের প্রশ্ন থাকবে এবং তোমরা জানো স্তম্ভ মিল থাকবে, এরকম টাইপের প্রশ্ন। তারপরে এখানে সত্য মিথ্যা রয়েছে, সত্য মিথ্যা তোমরা দেখতে পাচ্ছ। তারপরে এখানে কেস বেসড আছে, একটা ঘটনা দেওয়া রয়েছে, সেখান থেকে কিছু প্রশ্ন, এরকম প্রশ্ন রয়েছে। এবারে আমরা দেখব মঙ্গল কাব্য। মঙ্গল কাব্য থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমরা একটু দেখে নিব। যেমন মধ্যযুগের বাংলা সাহিত্যের সবচেয়ে সমৃদ্ধ শাখাটির নাম হচ্ছে মঙ্গল কাব্য। প্রাচীনতম মঙ্গল কাব্যের নাম মনসামঙ্গল। মনসামঙ্গল কাব্যের প্রাচীনতম কবি হচ্ছে কানাহরি দত্ত। মনসামঙ্গলের একজন প্রধান কবি হচ্ছে বিজয়গুপ্ত। কোন কবি মনসামঙ্গল কাব্যধারার কবি ছিলেন? এখানে চারটি কবির মধ্যে কেতকা দাস ক্ষেমানন্দ। মুকুন্দরাম চক্রবর্তী কোন মঙ্গল কাব্যধারার কবি? না চণ্ডীমঙ্গল। মুকুন্দ চক্রবর্তীর উপাধি হচ্ছে কবি কঙ্কন। চণ্ডীমঙ্গল কাব্যধারার আদি কবি হচ্ছে মানিক দত্ত। চণ্ডীমঙ্গল কাব্যের শ্রেষ্ঠ কবি হচ্ছে মুকুন্দ চক্রবর্তী। তারপরে অভয়ামঙ্গল এর রচয়িতা হচ্ছে মুকুন্দ চক্রবর্তী। চণ্ডীমঙ্গলের একজন কবির নাম হচ্ছে দ্বিজমাধব। এখানে চারটি অপশান রয়েছে, তার মধ্যে দ্বিজমাধব হবে। চণ্ডীমঙ্গলের আখেটিক খণ্ডের নায়ক হচ্ছে কালকেতু। ধর্মমঙ্গল কাব্যের আদি কবি হচ্ছে ময়ূরভট্ট।
এগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ সব প্রশ্ন। মঙ্গল ধর্মমঙ্গল কাব্যের প্রধান কবি হচ্ছে ঘনরাম চক্রবর্তী। তারপরে লাউসেন কে ছিলেন না ধর্মমঙ্গল কাব্যের নায়ক। তারপরে কোন ধরনের মঙ্গল কাব্যের শিব প্রসঙ্গের পরিবর্তে হরিশ্চন্দ্র উপাখ্যান সংযোজিত হয়েছে না ধর্মমঙ্গল। কোন কবি রায়গুণাকর উপাধি লাভ করেছিলেন না এটা হচ্ছে ভারতচন্দ্র রায়। অন্নদামঙ্গল কাব্যের রচয়িতা হচ্ছে ভারতচন্দ্র। তো এরকম টাইপের প্রশ্ন তোমাদের পড়তে পারে। তারপরে শিবায়ন কাব্যধারার সর্বাধিক জনপ্রিয় কবি হচ্ছে রামেশ্বর ভট্টাচার্য। এরপর রয়েছে মালাধর বসু অনুদিত গ্রন্থটির নাম শ্রীকৃষ্ণ বিজয়। শ্রীকৃষ্ণ বিজয় কাব্যে রচয়িতা যে উপাধি পেয়েছেন সেটা হচ্ছে গুণরাজ খান। বাংলা ভাষার রামায়ণের প্রথম অনুবাদক হচ্ছে কৃত্তিবাস ওঝা। কৃত্তিবাসের জন্ম হয়েছিল ফুলিয়াতে। তারপরে শ্রীরাম পাঁচালী কার লেখা না কৃত্তিবাস ওঝা। কৃত্তিবাসের রামায়ণ সাতটি কাণ্ডে বিভক্ত। মহাভারতের প্রথম অনুবাদক হচ্ছেন কবীন্দ্র পরমেশ্বর। তারপরে মহাভারতের শ্রেষ্ঠ অনুবাদক কাশিরাম দাস। কাশিরাম দাস অনুদিত মহাভারতের নাম হচ্ছে ভারত পাঁচালী। বাংলা ভাষার ভাগবত কে অনুবাদ করেন না মালাধর বসু। বাংলা সাহিত্যের প্রথম সন তারিখযুক্ত গ্রন্থ হচ্ছে শ্রীকৃষ্ণ বিজয়। তো এরকম টাইপের প্রশ্নগুলো তোমাদের পড়বে, যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো আলোচনা করছি। তারপরেও তোমরা এই টাইপগুলো দেখতে পারো, যেখানে স্তম্ভ ক্ষয়ে অনেকগুলো, যেমন কৃত্তিবাস ওঝা, মালাধর বসু নাম দেওয়া রয়েছে এবং তাদের জন্মস্থলগুলো দেওয়া রয়েছে, এরকম টাইপের থাকবে। বা কাল থেকেও থাকবে, যেমন মহাভারতের কোন পর্ব সঙ্গে কে জড়িত, এরকম প্রশ্নও কিন্তু থাকতে পারে। তো প্রশ্নের টাইপগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। প্রশ্নের টাইপ কিন্তু অনেক রকমই হবে, তোমাদেরকে খুব কেয়ারফুলি পড়তে হবে। এবারে ইসলামীয় ধারার গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, যেমন রোসাঙ্গদের মাতৃভাষা, এটা হচ্ছে আরকান। তারপরে আরকান রাজসভার দুজন প্রধান কবির নাম দৌলত কাজী ও সৈয়দ আলাউল। তারপরে সৈয়দ আলাউল যে রাজসভার কবি সেটা হচ্ছে আর আরাকান। তারপরে কোন কবি পদ্মাবতী কাব্যটি রচনা করেছিলেন না সৈয়দ আলাউল। তারপরে সৈয়দ আলাউল কোন সময় বর্তমান ছিলেন না সপ্তদশ শতকে তিনি বর্তমান ছিলেন। এরপরে এখান থেকে কিছু প্রশ্নগুলো আছে যেগুলো তোমরা দেখে নিতে পারো। এগুলো থেকে খুব বেশি প্রশ্ন পড়বে না, বড় জোর এক দুটা প্রশ্ন পড়বে। তো টাইপটা তোমরা দেখে নিতে পারো একটু, যাদের কাছে বইটা নেই।
তারপরে শাক্ত পদাবলী থেকে, শাক্ত পদাবলী থেকে শাক্ত পদাবলীর কাল মূলত অষ্টাদশ শতক বলা হচ্ছে। শাক্ত পদাবলীর শ্রেষ্ঠ পদকর্তা হচ্ছেন রামপ্রসাদ সেন। তারপরে কবি রামপ্রসাদ সেন কোন সময় বর্তমান ছিলেন না অষ্টাদশ শতকে। রামপ্রসাদ সেন জন্ম হয়েছিল কোথায় না কুমারহাটিতে। রামপ্রসাদ সেন রচিত গ্রন্থের নাম হচ্ছে বিদ্যাসুন্দর। বাকি প্রশ্নগুলো একটু দেখে নিতে পারো, অতটা গুরুত্বপূর্ণ নয় তাই এগুলো আলোচনা করলাম না। তারপরে কিছু সংসদ নমুনা প্রশ্ন রয়েছে, এই টাইপগুলো তোমরা একটু দেখে নিতে পারো। স্তম্ভ মিলও রয়েছে, এগুলো তোমরা দেখে নিতে পারো। তো যাই হোক, খুব সংক্ষেপেই কিন্তু সাহিত্যের ইতিহাস তোমাদেরকে আলোচনা করলাম। তো আশা করছি এই আলোচনার মধ্যেই পড়বে। তো কিছু টাইপ থাকবে, যে টাইপগুলো তোমাদেরকে ফলো করতে হবে, যার জন্য তোমাদেরকে একটু বেশি করে খাটতে হবে। তোমাদের এই সাহিত্য থেকে পাঁচ নম্বর থাকবে এবং ভাষা আমি আগেও আলোচনা করেছিলাম, ভাষা থেকে দশ নম্বরে থাকবে। সেই ভিডিওটি যারা দেখোনি দেখে নিবে। তো তোমাদের কাছে এই ভাষা এবং সাহিত্য এই দুটো সময় কম রয়েছে এবং একটু সেভাবে না ফলো করলে এখান থেকে প্রশ্ন উত্তর কিন্তু পারবে না। তাই যেগুলো যেগুলো বললাম আশা করছি এগুলোর মধ্যেই তোমরা পেয়ে যাচ্ছ। তো কেমন লাগলো ভিডিও অবশ্যই জানাবে কমেন্ট বক্সে, এবং ভিডিও ভালো লাগলে লাইক করবে। আজ এই।